সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মৌসুমি, আমার ছোট মিনি বুলেকে তোমাদের সবাই সবাইকে জানাই স্বাগত। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো কালকে আমি গিয়েছিলাম হচ্ছে একটু বেড়াইতে বিকালবেলা নদীর ধারে, তো ওই দিকের একটু ভিউ তোমাদের সামনে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা সবাই আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। তো দেখো এইদিকে হচ্ছে মানে আমরা যেই বাড়িতে ভাড়া থাকি সেই জ্যাঠার আর কি এদিকে জায়গাটা। তো উনি হচ্ছে এদিকে কলার গাছ লাগিয়েছে আর অনেক কিছু লাগিয়েছে, দেখো অনেক সুন্দর কিন্তু এগুলো লাগিয়েছে। তো দেখো এদিকে আস্তে আস্তে দেখো আমার এদিকে লাগিয়েছে হচ্ছে ভুট্টা ক্ষেত আর হচ্ছে ভেন্ডি ক্ষেত। দেখো কত সুন্দর হয়ে গেছে না ভুট্টা ক্ষেতটা একদম।